হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমার এখানে এখন 15ই জুন সন্ধ্যে 6টা। তো আমি অনেকদিন ধরেই একটা গল্প পড়ার চেষ্টা করছিলাম, কিন্তু ওটা পাবলিশ না হলে পরে আমার পড়ার কোনো একটু বাধা ছিল, সো সেজন্য আমি পড়তে পারিনি। ফেসবুকের অনুক্ষণ বলে একটা সাহিত্য পত্রিকা আছে, তারা তাদের জুন সংখ্যার জন্য কিছু গল্প বেছেছিল। আর গল্প সংখ্যাটা একটা নির্দিষ্ট ছিল, বোধহয় 1200 এরকম শব্দ সংখ্যা ছিল। তো ওই সংখ্যাটা আমি দেখলাম যে আমার গল্পটা ওরা মনোনীত করেছে এবং গল্পটা 15ই জুন ছাপার ছিল। তো আজকে দেখলাম যে গল্পটা ওদের অনুক্ষণ জুন সংখ্যায় প্রকাশিত হয়েছে। তো এখন আমি এটা পড়তে পারি, কারণ এখন আর কোনো বাধা নেই। তো তোমরা যদি গল্পটা শুনে ভালো লাগে তোমাদের, তাহলে আমারও ভালো লাগবে। তোমাদের কমেন্ট আশায় বসে থাকবো, যদি কমেন্ট করো ভালো লাগবে। তো গল্পটা শুরু করব। গল্পটার নাম হুইটমোরের পলাতক। রাগে গনগন করছে তিতাস। পই পই করে বলা সত্ত্বেও ব্লাড স্যাম্পল এলো সেই বিকেল 3:30। অন্যদিন হলে কথাই ছিল না, কিন্তু আজ 4টের মধ্যে ল্যাব থেকে বেরোতেই হবে, নইলে কুরুক্ষেত্র বাঁধাবে মুনাই। 10 বছর বয়স হলে কি হবে, এখনই যা রাগ ওই মেয়ের। অবশ্য রাগ হওয়ারই কথা, কবে থেকে এই দিনটার জন্য হাপিত্যেশ করে বসে আছে সে। হ্যালোউইন বলে কথা, সিন্ডারেলা কস্টিউম পরে বন্ধুদের সাথে বাড়ি বাড়ি ঘুরে অনেক ক্যান্ডি পাবে, সেইটা কত ওর আশা। সন্ধ্যের সময় ট্রিক অ্যান্ড ট্রিট শুরু না করলে চলে? অগত্যা ছোটাছুটি করে কাজ সেরে রিয়েজেন্টগুলোকে ঠেসে ঠুসে ফ্রিজে ঢুকিয়ে দিয়েই ছুটে এসে গাড়িতে উঠল তিতাস। উহ, নাভিশ্বাস উঠে যাবার জোগাড়। এবার সেই 50 মাইল ঠেঙিয়ে যাওয়া, ওভারকোট সোয়েটার গায়ে চাপানো, তবু গাড়ির ভেতর বেশ ঠান্ডা। সবে অক্টোবরের 30 তারিখ, কিন্তু বছরের প্রথম তুষার ঝড় আজই হানা দিতে আসছে। 4:30তেই সূর্যের আলো মরে এসেছে, স্যাঁতসেঁতে হাওয়া বইছে, সব মিলিয়ে কি বিষণ্ণ চারপাশ। তিতাস ঠিক করে নিল আজ হুইটমোর লেক এক্সিটটাই ধরবে, তাড়াতাড়ি হবে তাতে। অন্যদিন অবশ্য ওটা এড়িয়েই চলে সে। কুখ্যাত কাউন্টি জেলটা ওদিকেই, সাংঘাতিক সব অপরাধীরা থাকে ওখানে। হুইটমোর লেকের কাছাকাছি আসতেই তিতাসের মনে হলো কোথা থেকে যেন ফায়ার অ্যালার্মের ক্ষীণ একটা আওয়াজ আসছে।
গাড়ির রিয়ার ভিউ আয়নায় চোখ রাখল সে। না, কোনো ফায়ার ট্রাক নেই। গাড়িটা আরও একটু এগিয়ে যেতেই ভালো করে বুঝতে পারল আওয়াজটা অনেকটা পাগলা ঘন্টির মতো। কে জানে কি হচ্ছে, মরুক গিয়ে, আর একটু গেলেই ওর এক্সিট এসে যাবে। হঠাৎ কোথা থেকে একটা আফ্রিকান আমেরিকান লোক মাঝ রাস্তার উপর ছুটে এলো আর দুই হাত মাথার উপর তুলে প্রবলভাবে নাড়তে লাগলো। লোকটার গায়ের রং ঘন কালো, ভূষুন্ডি মার্কা মোটা জ্যাকেটের হুডটা দিয়ে মাথা মুখ এমনভাবে ঢেকে রেখেছে যে ধকধকে চোখ দুটোই শুধুমাত্র মালুম হচ্ছে। আশ্চর্য, লোকটা আসলো কোত্থেকে? আশেপাশে তো শুধু ঝোপঝাড়, লুকিয়েছিল নাকি? গাড়ির সামনে ঝাঁপ দেওয়ার মতলব আর ছিল? জোরে গাড়ির হর্ন টিপল তিতাস, কিন্তু লোকটা এক চুলও সরল না। বাধ্য হয়ে সজোরে ব্রেক কষল তিতাস। ঘ্যাঁচ করে একটা বিকট শব্দ করে লোকটার থেকে আধ হাতেরও কম দূরত্বে এসে গাড়িটা দাঁড়িয়ে গেল। উত্তেজনায় কাঁপছে তিতাস। এরকম ঘটনা তো শুধু গল্প সিনেমায় হয়, বাস্তবে না। ভাবতেই ওর গা শিউরাচ্ছে। লোকটা কি পাগল? কোনো সাংঘাতিক বিপদে পড়েছে? গাড়ি খারাপ হয়েছে? কিন্তু কাছে পিঠে তো কোনো গাড়ি নেই। প্রশ্নগুলো তিতাসকে একটু অন্যমনস্ক করে তুলেছিল। লোকটা তার মধ্যেই ড্রাইভারের সিটের দিকে এসে দাঁড়িয়েছে। তিতাস ওর সাদা ক্যাডিলাকের জানালার কাঁচটা নামিয়ে কি হয়েছে জিজ্ঞেস করতে যেতেই লোকটা ডান হাতে গাড়ির দরজার হ্যান্ডেলটা চেপে বাঁ হাত প্যান্টের পকেটে ঢুকিয়ে খসখসে গলায় বলে, পেছনের দরজা খুলে দাও। গাড়ির অ্যালার্মটা চালু করতে গিয়েও থেমে গেল তিতাস। কোনো লাভ নেই, লোকটার পকেটে আগ্নেয়াস্ত্র থাকার ভালো সম্ভাবনা আছে। এই নির্জন রাস্তায় কে তখন বাঁচাবে ওকে? তিতাস কাঁপা কাঁপা হাতে বোতাম টিপে খুলে দিল গাড়ির পিচ দরজা। কনকনে বরফ ঠান্ডা হাওয়ার দমকা গাড়ির মধ্যে ঢুকে এলো। শিউরে উঠল তিতাস। লোকটা পিছনের সিটে বসতে বসতেই তিতাসকে হুকুম করল, ইউটার্ন নিয়ে গাড়ি ঘুরিয়ে নাও, হাইওয়ে ছেড়ে পাশের ব্যাক রোডে নামো, তারপর যতক্ষণ না কিছু বলছি সোজা পশ্চিম দিক ধরে চালাও। তিতাস প্রতিবাদ করার চেষ্টা করতেই একটা শক্ত হিমশীতল হাত ওর ঘাড়ের ওপর জোরে চাপ দিল। কোনো প্রশ্ন নয়, ঠিকঠাক চালাও, চালাকি করার এক ফোঁটা চেষ্টা করলেই। তোমার সেলফোন কোথায়? তিতাস কিছু না বলে পাশের প্যাসেঞ্জার সিটে রাখা ওর হাত ব্যাগটার দিকে তাকাতেই লোকটা ছোঁ মেরে ব্যাগটা তুলে নিল। পিছনে না তাকিয়েও তিতাস বুঝতে পারল লোকটা ওর ফোন বন্ধ করে দিল। যা ভয় করছিল তাই হলো। এখন কাকপক্ষীতেও টের পাবে না ও কোথায় রয়েছে।
কান্না পাচ্ছে তিতাসের, কিন্তু দাঁতে দাঁত চেপে গাড়ি চালিয়ে যেতে লাগলো সে। ব্যাকরোডটা স্বল্প দূরত্বের জন্য হাইওয়ের সমান্তরাল চলার পরেই আধা জঙ্গুলে রাস্তার রূপ নিল। সেই রাস্তা ধরে গাড়ি চলেছে তো চলেছেই। তিতাস একবার ভাবল গাড়িটা সোজা রোড ডিভাইডারের উপর ধাক্কা মেরে তুলে দেয় কিংবা তেরা ব্যাকা করে চালায়। পরক্ষণেই মনে হলো, না, কি লাভ, ধারে কাছে না আছে একটা পুলিশের গাড়ি, না দেখা যাচ্ছে কোনো লোক, কোথায় যে যাচ্ছে কে জানে। কিন্তু লোকটা যেভাবে তিতাসকে নির্দেশ দিচ্ছে, মনে হয় এদিককার রাস্তাঘাটের অন্ধিসন্ধি ও নখদর্পণে। বেশ কিছুক্ষণ চলার পর ব্যাকরোডটা এসে একটা চওড়া রাস্তার সাথে মিলল। রাস্তার নামটা লক্ষ্য করেই চমকে উঠল তিতাস। 8 মাইল রোড, তার মানে ওরা ডিট্রয়েটের শহরতলিতে রয়েছে, কাছেই US Canada border. লোকটা কি তাহলে দেশ ছেড়ে পালাতে চাইছে? ব্যাকরোড নিচ্ছে যাতে হাইওয়ে প্যাট্রলের চোখে ধুলো দিতে পারে। ফুয়েল গেজের দিকে তাকালো তিতাস। যা গ্যাস আছে মেরে কেটে মাইল 7-8 চলবে গাড়ি, কিন্তু এখান থেকে বর্ডার প্রায় 20-30 মাইল তো হবেই। সামনের এক্সিটটা নাও, গ্যাস লাগবে। পিছন থেকে ছুটে এলো শব্দগুলো। সব দিকে নজর আছে বজ্জাতটার। এক্সিট ঘুরতেই একটা BP gas station. এগোতে যেতেই সিটের পিছনে টোকার আওয়াজ পেল তিতাস। গাড়ি ঘুরিয়ে নাও, পরেরটায় চলো। চত্বরজোড়া সিসিটিভি ক্যামেরাগুলোই যে লোকটার এই মন পরিবর্তনের কারণ তা বুঝতে দেরি হলো না তিতাসের। দ্বিতীয় স্টেশনটা স্পিডওয়ে, মোটামুটি ফাঁকাই রয়েছে। 5 নম্বর পাম্প, আবারও নির্দেশ দিল লোকটা। তিতাস লক্ষ্য করল গ্যাস স্টেশনের বিশালাকায় হোর্ডিংটা ওই পাম্পটাকেই একটু আড়াল করে রেখেছে, তাই ওইটাকেই বেছেছে। বুদ্ধি আছে বটে লোকটার, কিন্তু এই যুদ্ধটা আমাকে জিততেই হবে, মুনয়ের দিব্যি। চোখ জ্বলে ওঠে তিতাসের। ক্রেডিট কার্ড দিয়ে এখানেই পাম্প পেমেন্ট করো, স্টোর কাউন্টারে যাবে না। দরজা খুলে নামতে যেতেই গাড়ির চাবিটা ওর হাত থেকে একরকম ছিনিয়ে নিল লোকটা, আর পিছন থেকে উঠে এসে ড্রাইভারের সিটে বসল। বেগতিক দেখলেই গাড়ি নিয়ে সোজা চম্পট দেবে রাস্কেলটা। নিষ্ফল রাগে দগ্ধ হয় তিতাস। হাতে মাত্র 4-5 মিনিট, ট্যাঙ্ক ভরতে যেটুকু দেরি, মাথার মধ্যে কারা যেন সমানে ওকে তাতিয়ে যাচ্ছে। ভাবো তিতাস, আরো গভীরভাবে ভাবো, এই সুযোগ বারবার আসবে না। কিন্তু তিতাসের বোধবুদ্ধিগুলো যেন এই মুহূর্তে সব ঝিমিয়ে পড়েছে। বেশি ভাবতে গেলেই মাথাটা কেমন দপদপ করছে। পাছে লোকটা বুঝতে পারে, তাই তাড়াতাড়ি চোখ নামিয়ে ফুয়েল ট্যাঙ্কের ঢাকনা খুলে অভ্যস্ত হাতে গ্যাস নজলটা ঢুকিয়ে দিল তিতাস গাড়ির পেটের মধ্যে।
গপ গপ শব্দ করে তোড়ে গাড়ির ট্যাঙ্কে গ্যাসোলিন ঢুকছে। মুখের চুল সরাবার ছলে মাথা ঘুরিয়ে চোখের কোণ দিয়ে গ্যাস স্টেশনের আশপাশটা একটু দেখে নেয় তিতাস। ওদের ঠিক পাশেই 6 নম্বর পাম্পটার সামনে এইমাত্র একটা গাড়ি এসে দাঁড়ালো। মহিলা চালক। তিতাস কি দৌড় মারবে ওইদিকে? চিৎকার করবে? না, ওতে হবে না। ওই মহিলা কিছু বুঝে উঠবার আগেই শয়তানটা গাড়ি নিয়ে ভেগে যাবে। চাই কি গুলিও ছুটতে পারে তিতাসকে লক্ষ্য করে। কি হলো, আর কতক্ষণ? লোকটার প্রশ্নে তিতাসের চিন্তার সুতোগুলো জট পাকিয়ে গেল। আতঙ্ক হলো ওই কুটিল চোখ জোড়ার তীক্ষ্ণ দৃষ্টি ওর চিন্তাগুলোকে মন্ত্র বলে অনায়াসেই ধরে ফেলবে। আর তারপর গ্যাসোলিনের হড়বড়ানি শব্দ স্তিমিত হয়ে এসছে। ট্যাঙ্ক ভরে এলো পায়। আর অপেক্ষা নয়, চট করে পেটটা চেপে উহ আহ করতে করতে লোকটার দিক থেকে পিছন ফিরে মাটিতে উবু হয়ে বসে পড়ে গলার ভিতর অনেকটা আঙুল ঢুকিয়ে দেয় তিতাস। সঙ্গে সঙ্গে গোটা শরীর গুলিয়ে বমি আসে। বেশ জোরে জোরেই গোটা দুয়েক ওয়াক তোলেও। একটা গলার আওয়াজ ভেসে আসে, Hey, are you all right? মাথা না তুলেও তিতাস বুঝল এটা 6 নম্বর ট্যাঙ্কের মহিলার আওয়াজ। তিতাস কিছু জবাব দেবার আগেই এদিকের গাড়ির দরজার খোলারও একটা ক্ষীণ শব্দ হয়। তিতাস বুঝতে পারে শয়তানটা নেমে আসছে গাড়ি থেকে। তিতাস মরিয়ার মতো উঠে দাঁড়িয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলে, আমাকে এক্ষুনি বাথরুমে যেতে হবে। Get in the car you bitch right now. দাঁতে দাঁত চিবিয়ে কথা বললেও লোকটার কণ্ঠস্বরে ভয়ের আভাস। তিতাস এবার আরো জোরে উহ মাগো বলে একটা চিৎকার করেই শটান মাটিতে উপুড় হয়ে শুয়ে পড়ে। বেশ বুঝতে পারে কেউ একটা দৌড়ে আসছে এদিকে। কানে আসে মহিলা কণ্ঠ, হোয়াটস হ্যাপেনিং here? কয়েক মুহূর্তের দেরি, কানের একেবারে কাছেই গাড়ির স্টার্টেড আওয়াজ শুনেই তিতাস তড়াক করে লাফিয়ে ওঠে আর হেল্প হেল্প বলে ছুটে যায় চলন্ত গাড়িটার দিকে। কিন্তু ততক্ষণে ওর সাধের ক্যাডিলাকটা গ্যাস স্টেশনের মহল্লা ছাড়িয়ে উল্কা বেগে পিটটান দিয়েছে হাইওয়ে র্যাম্পের দিকে। মধ্যমা অঙ্গুলিটা সেই দিকে নির্দেশ করে তিতাস চেঁচায়, Loser, you are a damn loser.